বিজেপির ১২ ঘন্টা বনধ রুখতে শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ পথে নামল। এদিন দুপুরে বাইক মিছিল করে গোটা ব্লক পরিক্রমা করে। এদিন এই বাইক মিছিলে অগণিত তৃণমূল কংগ্রেস কর্মীরা সঙ্গে ছিলেন। বাইক মিছিল করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ বলেন, আমরা বিজেপির কর্মনাশা বন্ধ মানছি না, আমরা রাস্তায় রয়েছি। শীতলকুচির কোনো জায়গায় বন্ধের কোনো প্রভাব পড়েনি। এদিন তিনি কি বললেন আমরা শুনে নেব।
বিকেল 4:30টায় সাংবাদিক সম্মেলন করে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বন্ধের জন্য তারা কর্মসূচি নিয়েছেন এবং পরবর্তীতে আরো কয়েকটা কর্মসূচি ওদের পরপর নেওয়া আছে। আমরা যখনই দেখেছি যে কালকে নবান্ন অভিযান ছাত্রদেরকে সামনে রেখে যে নবান্ন অভিযানের পরিকল্পনা করেছিলেন তারা, সেটা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। সেখানে ছাত্র সমাজের অংশগ্রহণ মোটেই ছিল না। সেখানে আমরা দেখেছি ওই গেরুয়াধারী, তিলকধারী, কারো 70 বছর, কারো 75 বছর, কারো 60 বছর, এরকম সব ছাত্রদের নিয়ে কালকে নবান্ন অভিযান করে মমতা ব্যানার্জিকে একটা রাজনৈতিক চক্রান্তের শিকারে পরিণত করার একটা চক্রান্ত করেছিলেন তারা। কিন্তু আমাদের প্রশাসন যথেষ্ট ধৈর্যের সঙ্গে কালকের সেই নবান্ন অভিযান তারা ব্যর্থ করেছেন এবং বিজেপিরা এবং বিশেষ করে শুভেন্দু অধিকারী যে চক্রান্ত তারা করেছিলেন সেটা একদম টোটালি ব্যর্থ হয়েছে। পরবর্তীতে তারা যে কর্মসূচি নিয়েছেন 4:30টায় আমরা দেখেছি বিজেপির রাজ্য ভবন থেকে তারা সেই কর্মসূচি ঘোষণা করেছেন এবং ঘোষণা করার সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যের মুখপাত্র কুণাল ঘোষ, প্রাক্তন সাংসদ, এই বন্ধের বিরোধিতা করেছেন এবং আমাদের জেলা পার্টি অফিস থেকে আমাদের সঙ্গে সঙ্গে বলেছেন আগামী কালকের বন্ধ যে কোনো মূল্যে আমাদের ব্যর্থ করতে হবে। যেহেতু এটা রাজনৈতিক চক্রান্তের বন্ধ, এই বন্ধ আমরা কোনো মতে হতে দেব না। পশ্চিমবঙ্গে এই কর্মরসা বন্ধ আমরা দেখেছি বিগত বামফ্রন্ট পিরিয়ডে তারা নিজেরাই বন্ধ ডেকে পশ্চিমবঙ্গকে অর্থনৈতিকভাবে দুর্বল করেছেন। কিন্তু আমরা নেত্রী ক্ষমতায় আসার পরে প্রায় 14 বছর হতে চলল, আমাদের কিন্তু কোনো সরকারিভাবে কোনো বন্ধ আমরা করতে দেইনি এবং আমরা নিজেরাও করিনি। সুতরাং আমরা এই বন্ধের বিরুদ্ধে, যে কোনো বন্ধেরই আমরা বিরুদ্ধে। কালকের বন্ধ যেটা তারা ঘোষণা করেছেন সেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সেখানে আরজি করের যে ধর্ষণ কাণ্ডের সঙ্গে তাদের এই বন্ধের কি সম্পর্ক আমরা সেটা বুঝতে পারছি না। তার কারণ রাজনৈতিক হিসাবে আমরা কেন ব্যাখ্যা দিচ্ছি, আরজিকর কাণ্ডের যে ঘটনা হয়েছে সেটা একটা নক্কারজনক ঘটনা হয়েছে, সেটা আমরা আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে সিবিআই এর জন্য তিনি বলেছেন এবং সিবিআই অলরেডি সেই কেসটা দেখাশোনা করছেন এবং সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে। সেক্ষেত্রে যদি কোনো আসামি ধরা না পড়ে এর দায় কিন্তু কেন্দ্রীয় সরকারের। তার কারণ কেন্দ্রীয় সরকারই কিন্তু সিবিআইকে নিয়ন্ত্রণ করেন।
আজকে সিবিআই নিয়ন্ত্রণ করেন অমিত শাহ, তার এর দায়টা তাহলে কেন্দ্রীয় সরকারে বর্তাবে। যারা দুষ্কৃতী ছিলেন সেই কাণ্ডের সঙ্গে তাদেরকে অ্যারেস্ট করুক, তাদেরকে ফাঁসি দিক। মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, পারতপক্ষে আমি কারো ফাঁসি চাই না, কিন্তু এই নক্কারজনক ঘটনার জন্য আমি ফাঁসির দাবি করছি, যেটা গত রবিবার পর্যন্ত আসামিদেরকে ধরে বিচারের মাধ্যমে ফাঁসির ব্যবস্থা করার জন্য প্রেস বিবৃতি দিয়েছেন। সেক্ষেত্রে আমরা দেখেছি গত রোববার পার হয়ে গেছে, এখন পর্যন্ত প্রায় 15 দিন হতে চলল, 9 তারিখের ঘটনা, তারপরে সিবিআইকে দেওয়া হয়েছে, প্রায় 15 দিন হতে চলছে, সিবিআই কিন্তু এখনো কোনো কিনারা করতে পারেনি। সিবিআইয়ের যে কি ভূমিকা সেটা আমরা বিগত রবীন্দ্রনাথের যখন নোবেল পুরস্কার চুরি হয়ে গেল তখনও কিন্তু সিবিআই দায়িত্ব নিয়ে সেটা উদ্ধার করার ব্যবস্থা করেছিলেন, কিন্তু এখনো উদ্ধার করতে পারেননি। আমরা জানি কেন্দ্রীয় সরকার সিবিআইকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে। এক্ষেত্রেও হয়তো আমরা দেখছি আসামিদেরকে না ধরে এই আন্দোলনকে জিইয়ে রেখে মমতা ব্যানার্জির বিরুদ্ধে একটা চক্রান্ত করার পরিকল্পনা বিজেপি নিয়েছে এবং কেন্দ্রীয় সরকার নিচ্ছে। সেই জন্যই আমরা মনে করি এটা রাজনৈতিক কর্মকাণ্ড এবং যে বন্ধ ডাকা হয়েছে সেটা পশ্চিমবঙ্গের জনগণ কখনো এই বন্ধকে মান্যতা দেয় না। আমরা অর্থনৈতিকভাবে এই বন্ধের বিরুদ্ধে একটা কর্মনশা দিন বন্ধ হয়ে গেলে সাধারণ সাধারণ মানুষ যারা দিন আনে দিন খায়, বা বিশেষ করে টোটো চালক, অটো চালক থেকে আরম্ভ করে যারা ডেইলি মজুরির উপর নির্ভর করে তাদের সংসার চালায়, একদিনের কাজ না থাকলে কিন্তু তাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে যাবে। সেই জন্যই আমরা পথে নেমে এই রাজনৈতিক বন্ধকে আমরা রুখে দিয়েছি। এবং আমাদের এখানে আমাদের ব্লক যেহেতু আমার দায়িত্বে, আমরা এখানে কোনো জায়গায় বিজেপিকে বন্ধ করতে দেইনি এবং বিজেপি বন্ধ করার সাহসও দেখায়নি।
গোটা রাজ্যে এই বিজেপির ডাকা বন্ধ কতটা সার্থক বা বিফলতা?
দেখুন, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বন্ধ হয়েছিল সকালের দিকে, আস্তে আস্তে কিন্তু ব্যর্থ হয়েছে। আমাদের একজন পঞ্চায়েত সমিতির মেম্বার আজকে ও তার বিমানের টিকিট ছিল 2:30টার সময়, সে অলরেডি বিমানবন্দরে পৌঁছে গেছে। আমি খবর নিলাম তার কাছে, বলছো শিলিগুড়ির ওদিকে কোনো বন্ধের প্রভাব পড়েনি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তপন কুমার গুহ, আমি শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ও, ধন্যবাদ।